সম্মানীয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে হিন্দু মুসলিম ভাই ভাই মানুষের সেবা করিতে চাই। চলো মোরা চরে যাই, জমা জমিন আবার সুবেদ করে সবাই খাই। তাহলে প্রিয় দর্শক দেখতে থাকুন, আমার ছোট ভাই আমি আমার ভাইস্তে সহকারে মা সহকারে নৌকা চললাম। এখানে হচ্ছে সেই শ্যালো মেশিন কোনা, এই মেশিন কোনা সব আইটেমেতে লাগা যায়। মোর মতন বান্দর স্যাংরার মতন কেটা কেটা এই মেশিন কোনা হ্যান্ডেল মেশিন অবশ্যই কমেন্ট করবেন। স্টার ধরার মাত্র মেশিনের গোয়া দিয়ে কালাদুমে হচ্ছে, কালাদুমে ছুটুক আর কিছু হোক আমার ওপারে নিয়ে যেতে হবে তোর। এই নদী কোনার নামে হচ্ছে কামারজানি ব্রহ্মপুত্র নদী। তাই তো বেশি বেশি করে হাসি খুশিতে থাকি আমরা। নৌকা থেকে নামি এক পাও দুই পাও করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আমার ছোট ভাই মাক দেখে দিচ্ছে ওখানে হলো শস্য বাড়ি। এই শস্য বাড়ির যে ভিউ, ভিডিও সেলে যায় ফর you. কথাতে আসে না ভাই, মৌমাছি মৌমাছি কোথাও যাও নাচি নাচি।
আমার সেই ভাইস্তে আছে, এই যে এই যে সরিষা ক্ষেতের মধ্যে, এই যে কিরকম বাবা সর্ষের ফুল দেখা যায় না?
ভালো।
ভালো।
ভাতিজে বলতেছে ভালো, ভাতিজের যে কথা হাসিতে হাসিতে ওঠে পেটের ব্যথা। কামার জানের একটা কথা আছে না, কামার জানের ভুট্টে মরিচ গাইবান্ধা জেলার প্রাণ, শুনিয়ে বাইহে জুড়ে মন প্রাণ। মোর এই ছোট পেছনার নাম পলাশ ব্লগার। আরো তোমাকে নতুন নতুন ভিডিও দেখাম, জুড়ে তোমার মন প্রাণ। আজকে দেখে এই ভিডিওর মধ্যে কেটা কেটা কমেন্ট করে কমেন্টে দিয়ে বেশি সারা।